হাই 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 রে
প্রিয় বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ জিকির হচ্ছে কলবের প্রশান্তি।
হাই হাই।
অর্থাৎ জিকির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বান্দার অন্তরের মধ্যে প্রশান্তি দেন এবং বান্দার কলবকে নাপাকি থেকে, অন্ধকার থেকে পবিত্র করে থাকেন, আলোকিত করে থাকেন। কিন্তু দুঃখ ও আফসোসজনক বিষয় হচ্ছে কিছু ব্যক্তি রয়েছে যারা আল্লাহ তাআলার এই জিকিরকে পর্যন্ত বিকৃত করে যাচ্ছে। আসুন এমন একটা চিত্র আমরা দেখে আসি।
হাই হাই কলফে কলফে মিল না হইলে, কলফে কলফে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে। আল্লাহ নিশি রাইতে কারবাসি বাজে মাশাআল্লাহ আল্লাহ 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 আয় রে।
প্রিয় বন্ধুগণ, আমরা দেখতেই পেলাম জিকিরকে কিভাবে বিকৃত করছে। তো আসুন, যারা জিকিরকে বিকৃত করে এবং ভণ্ড মাজার পূজারি রয়েছে তাদের কাছ থেকে আমরা দূরে থাকি, আমাদের ঈমান আমলকে হেফাজত করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন, আমিন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের সওতুল হক্ব মিডিয়া সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাই।